কাঁচা আলু আর আটা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো আজকে। মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা যেটাকে বলে। সকালে বা বিকালের নাস্তায় হুটহাট কিন্তু মেহমান আসলেই এটা তৈরি করে ফেলতে পারেন। খেতেও যেমন মজাদার, তৈরি করতেও কিন্তু একদমই অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপিটা তৈরি করতে যেমন ইজি, খেতেও কিন্তু অনেক বেশি মজা। বাসায় বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে নিয়ে নিলাম আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এসেছি। আলুগুলোকে সিদ্ধ করার পর আলু থেকে যে এক্সট্রা পানিটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে নিতে হবে সেম কড়াইতেই। শুকিয়ে নেওয়ার পরে আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি। আলুগুলোকে আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন, এতে করে আলুর ভিতরে কোনো দানা দানা অংশ থাকবে না। এই রেসিপি তৈরি করার জন্য আলুর ভিতরে যদি দানা দানা অংশ থাকে তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা তৈরি করার জন্য আলুটাকে আমি খুব ভালোভাবে চটকে নিয়ে এক সাইডে রেখে দিলাম। আর একটা ছোট্ট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই রেসিপি তৈরি করতে ডিম দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি এক সাইডে রেখে দিব। আর অন্যদিকে যে আলুর পুরটা আমরা তৈরি করেছি সেই আলুটাকে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এই রেসিপিটা আটা অথবা ময়দা বা চালের গুঁড়ি যে কোনোটা দিয়েই করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ইস্ট। এই নাস্তায় ইস্ট দিলে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে শুধু সোডা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার তেল। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা কিন্তু এখানে পুরোটা দিতে হবে না, অর্ধেকটা প্রথমে আমি ডিম দিয়ে নিয়েছি। আপনাদের যদি পুরোটা ডিম লাগে তাহলে পুরোটা দিতে পারেন, তবে পুরোটা দিলে কিন্তু এখানে বেশি হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে ডিম দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে পানি ব্যবহার করব না, শুধু ডিমটা দিয়েই ডোটা তৈরি করব, সেজন্য অল্প অল্প করে ডিম দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে এত বেশি নরমও যেন না হয়, আবার এত বেশি শক্তও যেন না হয়। দেখতেই পাচ্ছেন সেম এভাবেই করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে ডোটার উপরে আমি একটু তেল মাখিয়ে ডোটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে বেশি সময়ের জন্য রাখতে পারেন, তাহলে এটা পাউরুটির ডোর মতো একদম সুন্দর করে ফ্লাফি হয়ে ফুলে উঠবে। যেহেতু আমার হাতের টাইম খুবই কম সেজন্য আমি চার পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছি। এবার নিয়েছি কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এই নাস্তায় পেঁয়াজ কলি দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এবারে চার পাঁচ মিনিট পরে পেঁয়াজ কলিগুলোকে আমি এই ডোটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ডোটার সঙ্গে পেঁয়াজ কলিগুলোকে খুব সুন্দর করে মেখে নিয়েছি।
পেঁয়াজকলিতে যেহেতু একটু একটু পানি আছে সেজন্য কিন্তু ডোটা দেখা যাবে একটু চেটচেটে হয়ে গেছে, এতে করে কোনো সমস্যা নেই। তারপর হাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে আমি অল্প অল্প করে একটু ডো নিব আর সুন্দর সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ঘোরাবো। রাউন্ড রাউন্ড করে ঘোরালেই দেখা যাবে সুন্দর একটা মানে গোল হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তা তৈরি করে নিব। গোল গোল করে হাত দিয়ে একটু চেপে দিলেই দেখা যাবে সুন্দর করে গোল হয়ে গিয়েছে। আপনারা চাইলে মেজারমেন্টটা ঠিক রাখার জন্য ছোট্ট একটা চামচের সাহায্যে এক সমান করে সবগুলোকে নিয়ে এক সাইজের করে নিতে পারেন। আমার জন্য কোনো মেজারমেন্ট চামচ লাগবে না, সেই জন্য আমি আমার চোখের আন্দাজে সবগুলোকে এক সমান করে তৈরি করে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাস্তা কতটা সুন্দর দেখাচ্ছে। তো প্রত্যেকটা আমি এভাবে করে এক সমান সাইজে তৈরি করে নিয়েছি। আমার এখানে এক বাটি হয়েছে। এবার এগুলাকে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য কিন্তু এগুলা বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু এগুলাকে ভেজে নিতে পারবেন। অল্প তেলে ভাজলে অনেক সুন্দর করে ফুলে উঠবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্যানের ভিতরে আমি তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি আর একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এগুলোকে একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। তেলটাকে কিন্তু অল্প আঁচে একদম হিট করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে একদম ফ্লাপি হবে না। একদম অল্প আঁচে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এই নাস্তাগুলো কিন্তু ভিতর থেকে অনেক বেশি নরম তুলতুলে থাকে। যাকেই তৈরি করে নাস্তাটা খাওয়াবেন সেই কিন্তু অবাক হবে যে অল্প সময়ের ভিতরে এত মজার নাস্তা কিভাবে তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা সকাল বিকাল যে কোনো টাইমে একটু সময় করে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই নাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন নাস্তাটা ভিতরে কতটা সুন্দর ফ্লাপি আর একদম নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিয়েছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আলু আর এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর আর লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এত সুন্দর নাস্তাটি যে কারোর সামনে পরিবেশন করলে আপনি তার প্রশংসা পাবেনই পাবেন। যে কোনো অনুষ্ঠান অথবা বিয়েবাড়িতেও চাইলে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। এটি কিন্তু বানাতেও খুব অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন অথবা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এবার এক দুই মিনিটের মতো আটাটাকে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এবারে ঠান্ডা পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। ডোটা তত বেশি শক্তও হবে না বা তত বেশি নরমও হবে না, একটু টাইট করে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডোটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এই আলুগুলো থেকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব সুন্দর করে একটু থেতো করে নিব। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যাবে, তবে আলুগুলোতে যেন গোটা গোটা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর এই থেতো করা আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে তেলে রাখা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার এই মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল, সেজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর কিছু পেঁয়াজ আমি হাত দিয়ে কচলে একটু নরম করে দিচ্ছি, এতে করে আলুগুলোর সঙ্গে মিশতে একটু সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মোটামুটি একটা ভর্তা টাইপের মতো খুব সুন্দর করে মেখে নিতে হবে। ব্যাস, আমার আলুগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসাই দিতে হবে আর এর ভিতরে তিন টেবিল চামচের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে এই পর্যায়ে খুব সুন্দর করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিতে হবে। ডিমটাকে অবশ্যই একটু লাল লাল করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিলে এই ডিমের স্মেলটা এই রান্নাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডিমটা আমার কিন্তু সুন্দর করে ঝোড়া ঝোড়া করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলুর যে মিশ্রণটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ডিমটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে দুই তিন মিনিটের মতো আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিব। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার এই ম্যাগি মশলাটা দিয়ে আলুটাকে আরও এক মিনিটের মতো সুন্দর করে মেখে নিব। যখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে, তখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আটার ডোটাকে আমি দুই মিনিটের মতো আরও সুন্দর করে একটু মথে নিব।
এবার এই আটার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা পিঠার সাইজে যতটুকু আমি তৈরি করব পিঠাটা ততটুকু সাইজ হিসাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে এই নাস্তাগুলো তৈরি করার পালা। একটা একটা করে লেচি নিব আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে একটু ঘুরিয়ে দিব। এতে করে লেচিটা একদম স্মুথ হয়ে যাবে আর কোনো দিক থেকে ফাটা দেখাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে টেনে টেনে একটা রুটি বানিয়ে নিতে হবে। এই যে রুটিটা আমি একটু হালকা একটু বড় করে নিয়েছি, তত বেশি কিন্তু মোটা না, এটা কিন্তু পাতলাই আছে। আর পিঠার লেচিটা কিন্তু একটু ছোট করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এটার ভিতরে দিয়ে দিব, একটু বেশি করেই দিব। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই সাইড থেকে এক সাইড থেকে অপর সাইডে এভাবে করে টেনে টেনে এনে লাগিয়ে দিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এই যে এভাবে করে লাগিয়ে মুখটা একদম বন্ধ করে দিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে দুই সাইড একটু চোকা চোকা করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে করছি সেম এভাবে করেই করে নেবেন। তারপর মাঝখানটাতে হালকা একটু চেপে দিবেন, যেন ফুলটা বসালে সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিব। এই পর্যায়ে একটা পিঠের জন্য যতটুকু লেচি নিয়ে নিয়েছিলাম ঠিক ততটুকুই এখানে নিয়ে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব। তারপর একটা ডিব্বার মুখা দিয়ে এরকম করে হচ্ছে আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এবার প্রত্যেকটা গোল থেকে ছোট ছোট করে এভাবে করে পাতা আকৃতি তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু একদমই ইজি, আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। একটা থেকে আমার চারটা করে এরকম হয়েছে, তো এভাবে করেই তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে রাখা একটা একটা করে পিঠা নিব আর নিয়ে এটার উপর থেকে একটু পানি লাগিয়ে দিব। তারপর মুখাটার সাহায্যে একটু দাগ কেটে নিব আর পাপড়িগুলো মাঝখান থেকে বসিয়ে দিব, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপর সবগুলো পাপড়ি যখন লাগানো হয়ে যাবে তখন আমি অল্প একটু ডো নিয়ে ছোট্ট একটু গোল করে নিব আর গোলটাকে সুন্দর করে সেট হওয়ার জন্য আবারও একটু পানি দিয়ে দিব, দিয়ে নিচ থেকে এভাবে করে একটু চেপে চেপে দিব। এই ডিজাইনটা দুই পাশ থেকে করে দিব, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা পিঠে আমার তৈরি হয়ে গিয়েছে। আর যেই প্যানের ভিতরে আমি পিঠেগুলো ভাজবো সেই প্যানে অল্প একটু তেল নিয়ে আমি এই পিঠেগুলো রেখেছি, এতে করে পিঠেগুলো আর সাইজটা নষ্ট হবে না। আপনারাও এভাবে করে রেখে দিবেন।
এই পর্যায়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে দিতে হবে। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর উপরে এভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে। উপর থেকে তেল ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু উপরের পাপড়িগুলো একটু শক্ত হবে। এতে করে পিঠেগুলো যখন উল্টে দিবেন পিঠেগুলোর পাপড়িগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। তো এভাবে করে উপর থেকে তেল ছিটিয়ে দিয়ে আমি পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে করে বারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে পিঠেগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটা কত সুন্দর দেখাচ্ছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। বিকেলের নাস্তা হিসাবে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।